নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে নিয়মিত ছিন্নপত্র পাঠ করে শোনাচ্ছি। ছিন্নপত্র রবীন্দ্রনাথ ঠাকুরের চিঠির বা পত্রের সমষ্টি। এক একটা চিঠি যেন এক একটা গল্প, সুন্দর তার লেখা, সুন্দর তার কাহিনী। দেখতে দেখতে আমরা 26টি পত্র বা চিঠি পড়েছি বা শুনে নিয়েছি। আজকের যে পত্র পাঠ করব বা তোমাদের শোনাবো তার সংখ্যা 27। তাহলে এসো বন্ধু, আমরা 27তম ছিন্নপত্র শ্রবণ করি। যে পত্র তিনি লিখেছিলেন সাজাদপুরে 23শে জুন 1891 সাল। আজকাল দুপুরবেলাটা বেশ লাগে, রৌদ্র চারিদিকে বেশ নিঝুম হয়ে থাকে, মনটা ভারী উড়ু উড়ু করে। বই হাতে নিয়ে আর পড়তে ইচ্ছা করে না। তীরে যেখানে নৌকা বাঁধা আছে সেইখান থেকে একরকম ঘাসের গন্ধ এবং থেকে থেকে পৃথিবীর একটা গরম ভাব গায়ের উপর এসে লাগতে থাকে। মনে হয় এই জীবন্ত উত্তপ্ত ধরণী আমার খুব নিকট থেকে নিঃশ্বাস ফেলছে। বোধ করি আমারও নিঃশ্বাস তার গায়ে গিয়ে লাগছে। ছোট ছোট ধানের গাছগুলো বাতাসে ক্রমাগত কাঁপছে। পাতিহাঁস জলের মধ্যে নেমে ক্রমাগত মাথা ডুবোচ্ছে এবং চঞ্চু দিয়ে পিঠের পালক সাফ করছে। আর কোনো শব্দ নেই, কেবল জলের বেগে বোটটা যখন ধীরে ধীরে মেপতে থাকে তখন কাছিটা এবং বোটের সিঁড়িটা একরকম করুণ মৃদু শব্দ করতে থাকে। অনতি দূরে একটা খেয়াঘাট আছে, বটগাছের তলায় নানাবিধ লোক জড়ো হয়ে নৌকার জন্য অপেক্ষা করছে। নৌকো আসবা মাত্রই তাড়াতাড়ি উঠে পড়ছে। অনেকক্ষণ ধরে এই নৌকো পারাপার দেখতে বেশ লাগে। ওপারে হাট, তাই খেয়া নৌকায় এত ভিড়। কেউ বা ঘাসের বোঝা, কেউ বা চুবড়ি, কেউ বা একটা বস্তা কাঁধে করে হাটে যাচ্ছে এবং হাট থেকে ফিরে আসছে। ছোট নদীটি এবং দুই পাড়ের দুটি ছোট গ্রামের মধ্যে নিস্তব্ধ দুপুরবেলায় এই একটুখানি কাজকর্ম, মানুষ জীবনের এই একটুখানি স্রোত অতি ধীরে ধীরে চলছে। আমি বসে বসে ভাবছিলুম, আমাদের দেশের মাঠঘাট, আকাশ, রৌদ্রের মধ্যে এমন একটা সুগভীর বিষাদের ভাব কেন লেগে আছে? তার কারণ এই মনে হলো, আমাদের দেশে প্রকৃতিটা সবচেয়ে বেশি চোখে পড়ে। আকাশ মেঘমুক্ত, মাঠের সীমা নেই, রৌদ্র ঝাঁঝা করছে, এর মধ্যে মানুষকে অতি সামান্য মনে হয়। মানুষ আসছে এবং যাচ্ছে, এই খেয়া নৌকোর মতো পারাপার হচ্ছে, তাদের অল্প অল্প কলরব শোনা যায়। এই সংসারের হাটে ছোটোখাটো সুখ দুঃখের চেষ্টায় একটুখানি আনাগোনা দেখা যায়, কিন্তু এই অনন্ত প্রসারিত প্রকাণ্ড উদাসীন প্রকৃতির মধ্যে সেই মৃদুগুঞ্জন, সেই একটু আধটু গীতধ্বনি, সেই নিশিদিন কাজকর্ম কি সামান্য, কি ক্ষণস্থায়ী, কি নিষ্ফল কাতরতাপূর্ণ মনে হয়। এই নিশ্চেষ্ট, নিস্তব্ধ, নিশ্চিন্ত, নিরুদ্দেশ প্রকৃতির মধ্যে এমন একটা সৌন্দর্যপূর্ণ নির্বিকার উদার শান্তি দেখতে পাওয়া যায় এবং তারই তুলনায় আপনার মধ্যে এমন একটা সতত, সচেষ্ট, পীড়িত, জর্জরিত, ক্ষুদ্র নিত্য নৈমিত্তিক অশান্তি দেখতে পাওয়া যায় যে ওই অনতিদূর নদী তীরে ছায়াময় নীল বনরেখার দিকে চেয়ে নিতান্ত উন্মাদ হয়ে যেতে হয়। ছায়াতে বসিয়া সারাদিনমান তরুমর্মর পবনে ইত্যাদি।
যেখানে মেঘে, কুয়াশায়, বরফে, অন্ধকারে প্রকৃতি আচ্ছন্ন, সংকুচিত, সেখানে মানুষের খুব কর্তৃত্ব। মানুষ সেখানে আপনার সকল ইচ্ছা, সকল চেষ্টাকে চিরস্থায়ী মনে করে, আপনার সকল কাজকে চিহ্নিত করে রেখে দেয়, পস্টারিটি দিকে তাকায়, কীর্তিস্তম্ভ তৈরি করে, জীবনচরিত লেখে এবং মৃতদেহের উপরেও পাষাণের চিরস্মরণগৃহ নির্মাণ করে। তারপরে অনেক চিহ্ন ভেঙে যায় এবং অনেক নাম বিস্মৃত হয়, কিন্তু সময় অভাবে সেটা কারো খেয়ালে আসে না। বন্ধুগণ, শেষ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের 27তম পত্র। আমার আজকের এই পত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা। আমার গল্প, আমার ছিন্নপত্র শুনো, আমার পাশে থেকো। নমস্কার, বিদায়।